আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমতে আশা করছি আপনারা ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আমি যেন আপনাদের কাছে বারবার আসতে পারি কিছু ভালো ভালো কথা নিয়ে, কিছু ভালো ভালো ব্যাখ্যা নিয়ে, কিছু ভালো ভালো গাছ নিয়ে। যে গাছ আমি এ পর্যন্ত এই সত্য সাধুবাণী চ্যানেলে প্রায় 500 প্রকারের গাছ কিন্তু আমি আপনাদেরকে পরিচয় করে দিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি গাছ পরিচয় করিয়ে দিব। এটা কেন দেব? দেখবেন আমাদের দেশে প্রায় মানুষেরই শতকরা 80% মানুষের রাতের বেলা ঘুম হয় না। রাতে সে চেষ্টা করে ঘুমানোর জন্য কিন্তু ঘুম হয় না, এদিক ওদিক গড়াগড়ি করে কিন্তু ঘুম হয় না। ঘুম যখন হয় না কি করে, মোবাইল হাতে নিয়ে মোবাইল, ফেসবুক, থিয়েটার, টিকটক বিভিন্ন কিছু দেখে দেখে দেখা গেল রাতের 3টা 4টা বেজে গেছে। তারপর সকালে যে সময় ঘুম থেকে ওঠার কথা সে সময় আর উঠতে পারে না। আর ঘুম থেকে তখন উঠে কোথা কয়টার সময়? 9টা থেকে 10টায়, যে সময় প্রায় কার্তিক মাসের যে দিনগুলির অর্ধেক দিন চলেই যায়, 9টা 10টা যখন বাজে। আর ঘুম থেকে ওঠে তখন আর এই কোনো রকম কাজকর্মের একটা কুল কিনারা আর সে পায় না। আর তার জন্যে আমি এই গাছটা নিয়ে এসেছি। এই গাছের রস আপনারা, এই গাছের রস যদি আপনারা সেবন করেন তাহলে আপনার রাতের বেলা ঘুম হবে। আপনার ডাক্তারের কাছ থেকে কোনো রকমের ঘুমের ট্যাবলেট বা ইনজেকশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার 15-20 থেকে শুরু করে 100 বছর পর্যন্ত যারা বৃদ্ধ মা বাবারা রয়েছেন, দাদা দাদিরা রয়েছেন, তারাও কিন্তু রাত্রে ঘুমাতে পারে না। আর তাদেরকেও এই গাছের রসটা আপনারা খাওয়াবেন, খাওয়াইলে তারা আরামে ঘুম পারবে। তারা বলবে যে না, খুব সুন্দর ঘুমিয়েছি আজকে রাতে, ঘুমটা ভালো হয়েছে, মনটা ফ্রেশ। আসলে মানুষের ঘুম কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ঘুম না হইলে আপনি কোথাও যেয়ে কিন্তু আরাম পাবেন না, শান্তি পাবেন না। একটা দোকানে গিয়ে বসলেও কিন্তু তৃপ্তি পাবেন না। আবার একজনের সাথে কথা বলতে গেলেও আপনার হাই উঠবে, আপনি কথাও ঠিক মতো বলতে পারবেন না। কেমন জানি একটা লাগে, শরীর দিনে দিনে নিস্তেজ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আর সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে এই ঘুমের জন্য, শুধুমাত্র ঘুমের জন্য এই গাছটা আপনাদেরকে দিচ্ছি। এই গাছটা আপনারা প্রত্যেকে চিনেন। এই গাছটার পাতা হবে পানের মতো, পান, ছোট ছোট পান পাতার মতো, পান পাতার মতো এই গাছটা। এই গাছটাকে আমরা গ্রাম বাংলার ভাষায় কেউ পিপল গাছ বলে, আবার কেউ বিভিন্ন নামে ডাকে। তো এটা আসলে পিপল জঙ্গি। এই পিপল জঙ্গি গাছের যে শিকড় রয়েছে, মূল রয়েছে, এই শিকড়ের রস, এই শিকড়টা তুলে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তেতো করে রস তৈরি করে আপনারা এক চামচ করে সেবন করবেন। এক চামচ করে সেবন করলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহর গাছের গুণ ক্ষমতায় আপনি আরামে ঘুম পাড়তে পারবেন। আপনার যত প্রকারের টেনশন থাকুক, সমস্ত টেনশন ও কেটে দিবে, কোনো রকম টেনশন আপনার মাথায় থাকবে না, আপনাকে ওই রসে ঘুম পাড়িয়ে দেবে। তো আপনি রীতিমতো 7 থেকে 8 ঘন্টা ঘুম পারবেন। আর 7 থেকে 8 ঘন্টা ঘুম পারলে আপনার দেহটা সুস্থ থাকবে, কোনোদিন অসুখ বিসুখ হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।